হ্যাঁ ভাইয়া, ভিডিও করে কি হবে? আমার তো হাসি থামতেছে না।
হাসি পাচ্ছে কেন?
কষ্টে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কষ্ট করতেছে। লেচু কিনছে, লেচু গুলো দেখছেন পানির মধ্যে ভেসে যাচ্ছে। ভাই, কি অবস্থায় আছেন ভাই?
ভাই, মারাত্মক জাহান্নামী অবস্থায় আছি, যে অবস্থা চলতেছে ঢাকা সিটিতে, বুঝছেন?
জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন, পুটকি মারা খান। এই যে দেখুন, নৌকা মার্কায় ভোট দিয়ে আমরা পুটকি মারা খাইছি ভাই।
ভাই, কি অবস্থায় আছেন?
ভাই, খুবই কষ্টে আছি ভাই, বন্ধ হয়ে গেছে গা ভাই।
প্যাসেঞ্জার আছে?
হ্যাঁ, প্যাসেঞ্জার আছে ভাই।
ভাই, কি অবস্থায়?
এটা বলে ঢাকা শহর, বুঝেন না? এই ঢাকা শহরে এমন পানি জমে থাকবো কে? রাজধানীতে এমন পানি জমে থাকে?
কখনো না।
এটা কি রাজধানী বলে?
না।
এটা গ্রাম অঞ্চলের তো খারাপ।
দেখতে পাচ্ছেন, প্যাসেঞ্জার নিয়ে সিএনজি নিয়ে টানতেছে একজন সিএনজি আলা ভাই। কষ্টের কথা কারে বুঝাই। ভাই, কি অবস্থা?
আর ভাই, খুব বিপদে আছি ভাই, গাড়ির ভিতর পানি উঠে গেছে।
কাকা, কি অবস্থা?
অবস্থা পানি বেশি, ওই ইঞ্জিন বন্ধ হয়ে গেছে।
বড় ভাই, কি অবস্থায় আছেন?
অবস্থা নাই ভাই, শেষ, লাইফ শেষ।
মানে গাড়ি চলবেই না?
গাড়ি চলবে না, গাড়ি বন্ধ হয়ে গেছে।
ভাই, আপনি তো চালাইতেছেন, আপনার কেমন লাগতেছে ভাই?
আর গাড়ি ঘোড়া আইতেছে, দুনিয়ার জাম লাগতেছে।
ভাই, ভাই, আপনাদের অবস্থা কেমন?
ভাই, বিচি লোক ভাই।
ভাই, কি অবস্থায় আছেন?
আর ভাই, খুব খারাপ অবস্থা। হোন্ডা লয়ে আসলাম, হোন্ডা পাশে সাইরা দিয়ে আইছি।
ভাই, কি অবস্থা?
হেডার শহর।
কি শহর?
হেডার শহর।
ভাই, কি অবস্থা?
ভাই, ভালো অবস্থা ভাই।
হেল্প করতেছেন না এমনি?
হেল্প করতেছে ভাই, হেল্প করতেছে।
কি, আপনি কি হেল্প করতেছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখছেন, তারা মানবতার একমাত্র ফেরিওয়ালা। এই অসময় রাতের বাজে 1টা, তারা এই সময় দেখতে পাচ্ছেন কত সুন্দর হেল্প করতেছে। কি অবস্থা ভাই?
গাড়ি বন্ধ হয়ে গেছে।
ঢাকা শহরে এই অবস্থা যদি হয়, মানুষ কি এভাবে চলবে? ঢাকা শহরে ডুব পানি। এখন মানুষের যদি আমরা হেল্প না করে, এই জায়গা রাস্তায় পুরা জাম বেঁধে থাকবে। ঈদের বাজার বোঝেনি তো, মানুষে গরু ছাগল হাট নিয়ে আসছে, মানুষের জন্যই তো মানুষ।
গাড়ি চলে না?
বন্ধ হয়ে গেল তো।
ম্যাডামের নামে দেন, ফোনে রওনা দিছেন।
বাসায় যাইতেছি।
বড় ভাই, কি হালচাল?
ভাই, কথা বলার মুডে নাই।
গাইস, দেখছেন কত করুণ পরিণতি, দেখেন অবস্থা।
গাড়ি টানতে পারছি না।
গাড়ি চলে না?
গাড়ি চলে না।
আসলে আমাদের ঢাকা শহরের কি এক অবস্থা, সংসদ ভবনের পাশে এই অবস্থা হলে কি মেনে নেওয়া যায়? দেখতে পাচ্ছেন একজন বোন রিক্সাওয়ালা ভাই কিভাবে কষ্ট করতেছে, দেখতে পাচ্ছেন, ভেসে গেছে পানির বন্যায়। ভাই, কোথা থেকে আইছিলেন?
মৌচাক। মৌচাক ভাই, বা মৌচাক।
ওখান থেকে কি রিক্সা চালাই আইছিলেন?
হ্যাঁ ভাই। আমি চালাই না।
কেমনে সম্ভব এটা ভাই?
ভাই, মৌচাকে একটু পানি কম, কিন্তু এদিকে মোহাম্মদপুরে আরো বেশি পানি।
হায় হায়, দেখতে পাচ্ছেন দুইজন মানুষ নিয়ে একজন রিক্সাওয়ালা কিভাবে রিক্সা টানতেছে। আর ভাইরা তো বড় গাড়ি নিয়ে অনেক ভালোই আছে না? এই সাইকেলওয়ালা ভাই, আসছেন কোথা থেকে?
কাঁঠাল বাগান ভাই, কাঁঠাল বাগান।
পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ভাই ভয়াবহ, এখান থেকে ওইখানে আর ভয়াবহ।
ভাই, কি অবস্থা?
এই তো পানি আর অবস্থা থাকবে।
চলে না?
চলবো কেমনে?
প্যাসেঞ্জার আছে?
না।
ভাগ্য ভালো তাইলে আপনার। ভাই, ভাই, কি অবস্থা? ভাই, সাবধানে যান, গাড়ি আসলে আর একটু থামে যাইয়েন, না উল্টা লাগবো। ওই দেখেন, হেতারা বড় গাড়ি নিয়ে অনেক ভালো হয়ে আছে, সবাই ভিজে দেয়। কাকা, চলেনি? ও কাকা, ভাই, গাড়িটা কে চলবো না?